ডক্টর এনামুল হক এবং তার আরেকটা পরিচয় হচ্ছে তিনি একজন বিখ্যাত অভিনেতা।
শিক্ষা
তার বাড়িটা কোন জায়গায়? তার কর্ম মানে তার নাটক বা ফিল্ম আপনি দেখছেন? এই গ্রামের নাম কি?
এটা হচ্ছে মটবি, ফেনী সদর, মটবি ইউনিয়ন।
মটবি, মটবি ইউনিয়ন।
জি, মুক্তিযুদ্ধের সময় উনি তো বাড়িতে চলে এসেছিল, ওনার যেহেতু বুদ্ধিজীবীদের লিস্টে উনি ছিল, ওনাদের প্রতি অনেক ইয়ে ছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো ওই সময় ওনারা সবাই আরও আমাদের আত্মীয় স্বজন নিয়ে তখন গ্রামে চলে এসেছিল।
আমরা চলে আসলাম মটবির গ্রামে। আর এই মটবি গ্রামটা পড়েছে লস্করহাট ফেনীতে আর ফেনী সদরে।
ফেনী সদর।
আর এখানে আমরা দুজন ভাইকে পেলাম। ভাইয়া আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ভাই কি নাম আপনার?
আরিফুল হক।
আরিফুল হক।
জি,
আচ্ছা, এই গ্রামের নাম কি?
এটা হচ্ছে মটবি, ফেনী সদর, মটবি ইউনিয়ন।
মটবি, মটবি ইউনিয়ন।
জি,
আমরা জানতে পারছি যে এই মটবিতে আমাদের স্যার ডক্টর এনামুল হক এবং তার আরেকটা পরিচয় হচ্ছে তিনি একজন বিখ্যাত অভিনেতা।
শিক্ষা
তার বাড়িটা কোন জায়গায়?
বাড়ি এটা, এটা পুরোটাই ওনাদের বাড়ি। আমাদের ইয়ে মেন ঘর হচ্ছে আমাদের ভিতর।
ও মানে আমাদের, মানে আপনি কি হন?
আমি ওনার ছোট ভাইয়ের মেজো ছেলে।
ছোট ভাইয়ের মেজো ছেলে, মানে আপন ছোট ভাইয়ের মেজো ছেলে।
জি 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 জি
আচ্ছা, তাহলে তো মানে আমি আপনাকেই পাইলাম। তাহলে তার মানে পৈতৃক বা ওনার বাড়িটা কোনটা?
হ্যাঁ এটাই।
আমরা কি যেতে পারবো ভিতরে?
হ্যাঁ আসেন।
আচ্ছা চলেন তাহলে। আমরা পেয়ে গেলাম প্রয়াত নাট্য অভিনেতা এবং গুণীজন ডক্টর এনামুল হক সাহেবের বাড়ি। এই বাবুটা কে? এত সুন্দর বাবু। বাবু দাঁড়, তাই আসো তো।
এটা আমার ছেলে। হ্যাঁ হ্যাঁ আমার একমাত্র ছেলে। আসো আসো বাবা, এই যে আঙ্কেল আঙ্কেল আঙ্কেল।
ও আর উনি কি হয় আপনার?
উনি আমার ছোট, আমার ছোট ভাই।
ছোট ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কি
আচ্ছা আসো আসো বাবা, আসো।
আপনার ছোট ভাই কি কথা বলতে পারে না ঠিক?
হ্যাঁ ওর একটু সমস্যা আছে, কথা বলতে পারে না।
ও আচ্ছা আচ্ছা, তাই না?
এমন সব কিছু ঠিক আছে, শুধু কথা বলতে পারে না। হ্যাঁ যেটা আবার অনেক আদর করতে ওকে।
ভালো আছেন? তা জ্যাঠা আদর করতে নাকি?
আচ্ছা,
যেটা যেটা বড় যেটা মানে হ্যাঁ হ্যাঁ
আমরা কি নাম ওনার?
ওনার ওর নাম হচ্ছে আশরাফুল হক রিফাত।
এই যে আমাদের রিফাত ভাই, তার একটু সমস্যা, তিনি কথা বলতে পারে না, কিন্তু ডক্টর এনামুল হক সাহেব তাকে অনেক আদর করতেন।
হুম হুম আব্বু মারা গেছে ওই সময় আসছিল।
তাই।
হ্যাঁ অনেক এই আদর।
আচ্ছা, তাহলে আপনার আপনার বাবা হলো বড় না ছোট?
না, আমার অবশ্য ছোট।
ছোট?
হ্যাঁ, ডক্টর এনামুল হক হচ্ছে আমার বড় জ্যাঠা, তারপর হচ্ছে আমার কবিরুদ্দিন আহমেদ মেজো জ্যাঠা, আর আব্বু হচ্ছে রফিকুল হক, মানে সবার ছোট।
আচ্ছা,
হ্যাঁ, ওনারা তিন ভাই।
সবার ছোট?
হ্যাঁ, তিন ভাই এখন একসাথে, মানে আমাদের বাড়ির সবাই।
তিন ভাই? তিন ভাইয়ের মধ্যে কে কে জীবিত আছে?
ওনারা তিনজনই মরহুম, তিনজনই মারা গেছে। হ্যাঁ
মানে আপনার বাবা সহ আপনার জ্যাঠা, চাচা সবাই সবাই ইন্তেকাল করছেন।
সবাই, হ্যাঁ সবাই, জি সবাই ইন্তেকাল করছে।
আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করি। আপনার জ্যাঠা ডক্টর এনামুল হক সাহেব, তাকে তো বনানীতে কবর দিচ্ছে।
জি বনানীতে।
আর আপনার আব্বাকে
আবুরে আমাদের পারিবারিক কবরস্থানের সামনে, হ্যাঁ পারিবারিক কবরস্থান আছে।
পারিবারিক কবরস্থানে। আর আপনার আরেক
হ্যাঁ, ওনাকে পারিবারিক কবরস্থান একসাথে।
মানে তাদের দুই ভাইকে গ্রামেই দাফন দেওয়া হয়েছে।
জি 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 হ্যাঁ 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 জি।
আর
আব্বু ভাই মূলত বাড়িতে থাকতো, বাড়িতে বাড়িতে থাকতো।
থাকতো। আর আপনার বড় জ্যাঠা, উনি উনি বড় ছিলেন ডক্টর এনামুল হক সাহেব, তাকে মানে ওনাকে ঢাকার বনানীতে সমাহিত করা হয়েছে।
জি জি উনি বড়, উনি উনি ওনাকে হ্যাঁ বনানীতে এ করছে।
আচ্ছা, তাহলে কি আমরা তার স্মৃতি দেখতে পারি? আচ্ছা, একটু চলো।
অবশ্যই আসুন আসুন।
আমরা আসলাম এবং আমরা পেয়ে গেলাম তারই ভাতিজা। কি নাম আপনার বলছিলেন?
আরিফুল হক
ও, আমরা আরিফ ভাইকে পেয়ে গেলাম। আর এটাই হচ্ছে ডক্টর এনামুল হক সাহেবের পৈতৃক নিবাস।
আসেন, ঘরের ভিতরে আসেন, আসেন বসেন।
আচ্ছা, না আমরা বসবো না, আমরা একটু স্মৃতিচারণ করব যে ডক্টর সাহেব আসলে কোথায় বসতেন তিনি?
উনি এখানে বসতেন এবং কি এই রুমে ঘুমাইতেন মাঝে মাঝে। হ্যাঁ, উনি আসতে তো অল্প সময় পেত না, হ্যাঁ এই রুমটাতে সময় কাটাতো অনেক।
এই রুমে ঘুমাইতেন? তাই
হ্যাঁ হ্যাঁ এই রুমে সময় কাটাতো, এটা নিরিবিলি ছিল তো।
এই রুমে সময় কাটাতো নিরিবিলি। মানে এই রুমটার মধ্যে তিনি যখনই আসতেন, তিনি তো করোনার সময় ইন্তেকাল করছেন।
হ্যাঁ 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 জি জি
এই যে এখানে ডক্টর এনামুল হক সাহেব তিনি যখন আসতেন গ্রামের বাড়িতে তার ভাইয়ের ঘরেই, এটা মানে তাদের তো বাবার ঘর ছিল, বাবার ঘর, হ্যাঁ ওইভাবে মানে বাবার ঘর, এখান থেকেই তারা তিন ভাই বড় হয়েছেন।
হ্যাঁ বাবার ঘর ওইভাবে আছে, ওইভাবে আছে। ওনার তিন ভাই এখান থেকে বড় হয়েছে। ওনারা স্টাডি মানে পড়ালেখার সময় কিন্তু এভাবে ছিল, একটু একটু ডিফারেন্স ছিল, মানে বেশিরভাগ এভাবে ছিল।
আচ্ছা, এইভাবেই ছিল, তাই না? আচ্ছা, আমরা তাহলে বাইরেই চলে যাই।
হ্যাঁ আসেন আসেন বাবা।
আমরা দেখলাম, আমরা ভিতরে দেখাইলাম না, আমরা এতটুকুই দেখাইলাম যে এই হচ্ছে প্রয়াত অভিনেতা ডক্টর এনামুল হক সাহেবের পৈতৃক ঘর, যেটা এইভাবেই ছিল যতটা আমরা ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম।
হ্যাঁ হুম হ্যাঁ এইভাবে দাদার দাদার আমল থেকে। আসো মা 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 মা।
ওনার শৈশবের অনেক স্মৃতি আছে।
শৈশবের স্মৃতি,
এই এই সব এই জায়গাগুলোতে উনি সময় কাটাইছে।
তাই
হ্যাঁ, এই এখানে গাছপালা ছিল, পিছনে পুকুর ঘাট, হ্যাঁ সব ওনার স্মৃতি সবগুলো এই আশেপাশে, বাড়ির আশেপাশে। উনি কিন্তু ছোটোকাল থেকে নাকি আমরা শুনছি আর কি, দাদা দাদু বলছে, মানে সবাইকে নিয়ে একসাথে, মানে ওনাদের সবাইকে নিয়ে ইয়ে দিত, মজা করতো একসাথে, পড়ালেখা করতো। এখন খুব পড়ালেখা দিতে অনেক মনোযোগী ছিল। মানে ওনার কোনো প্রোগ্রাম হইলে বাড়িতে, তখন পড়ালেখা ডিস্টার্ব হইলে উনি ওই যে এখানে ছিল, বাগান ছিল, ওটার মধ্যে ইয়ে বানায়, মাচা বানিয়ে ওইখানে পড়ালেখা করছে।
মাচা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেক মানে ইয়ে ছিল আসলে, যেটা বিলিয়নের ছোটোকাল থেকে মানে দাদু বলছে, ওই ছোটোকাল থেকে মানে ওনার এগুলো বুঝে গেছে, মানে কি এরকম এ ছিল, বিলিয়ন ছিল।
মানে ব্রিলিয়েন্ট ছিল অনেক, তাই।
হ্যাঁ, অনেক ইয়ে করতো। আর উনি ওই ইয়ে ছিল, সবাইকে নিয়ে একসাথে মজা করতো, ইয়ে করতো, খেলাধুলা করতো, নাটক ছোটোকাল থেকে নাকি উনি নাটকের ইয়ে ছিল, মানে অভিনয় করতো সবাইকে নিয়ে। হ্যাঁ, তো পরবর্তীতে উনি তো এই জগতে গেল। হ্যাঁ, ভালো একটা ইয়েতে।
আর বড় চাচা, আপনার তো বড় চাচা, জ্যাঠা।
হ্যাঁ, জ্যাঠা আর কি, হ্যাঁ জ্যাঠা, আমরা জ্যাঠা বলি আর কি।
হ্যাঁ আচ্ছা, আমরা বড় চাচা বলি।
হ্যাঁ হ্যাঁ,
আপনার জ্যাঠার স্মৃতিচারণ করলেন, জ্যাঠার কর্ম, তিনি তো কর্মের মধ্যেই Bangladesh এর সকল মানুষের হৃদয়েতে তিনি এখনও বেঁচে আছেন।
হুম, মাঝে আছে, হ্যাঁ আছে অবশ্যই।
তিনি হয়তো প্রয়াত, কিন্তু তার কর্মের মাধ্যমে কিন্তু তিনি বেঁচে আছেন এবং বেঁচে থাকবেন।
হ্যাঁ
তার কর্ম মানে তার নাটক বা ফিল্ম আপনি দেখছেন?
হ্যাঁ, দেখা তো হয়েছে, দেখা তো অনেক, হয়তো নাম মুখস্থ নাই, কিন্তু অনেক তো ওনার নাটক দেখা হইতো। একদম বিটিভি থেকে আমরা দেখতাম, পরবর্তীতে অনেক বিখ্যাত নাটক তো ওনার আছে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে যদি স্মৃতিচারণ করেন আপনার জ্যাঠার, যে তার কোনো নাটকের দৃশ্যের কোনো ডায়লগ কি কি মনে আছে?
হুম, হ্যাঁ, ওনার আসলে সবচেয়ে আলোচিত বা আমাদের এলাকাতে মানে এখনো বলে ওনার যে গাঁও গ্রামে কিচ্ছে যে নাটকটা ছিল, হ্যাঁ ওই ওই অভিনয়টা মানুষের মানে মনের অনেক দাগ কাটছে অবশ্য।
আচ্ছা আচ্ছা,
মানে মজা করে অনেক ইয়ে করতো, ডায়লগগুলো বলতো এখানে আঞ্চলিক ভাষায়।
মানে আঞ্চলিক ভাষাটা, মানে আপনাদের যে ফেনী নোয়াখালী জেলার যে ভাষাগুলো,
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ওনার ওয়াইফ মারা গেছে, তো যে উনি বিয়ে করে নিয়ে এসছে। তো এখন যখন ওনার ছেলে জিজ্ঞেস করলো, মানে বাবা তুমি বিয়ে করছো কেন? তো তোর মামা যদি আমার ভালোবাসতো, হ্যাঁ, আমার ছাড়ি চলে যেত, ওই জন্য তো আমি বিয়ে করে নিয়ে এসেছি, মানে এরকম একটা ডায়লগ ছিল।
আচ্ছা ওরা আপনাদের আঞ্চলিক ভাষায় বলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তোর মা তোর মা যদি আরো যদি ভালোবাসতো তো তোর মা কি আরো তুই মরে যেত নি, হ্যাঁ, তো ইলেও তো আমি বিয়ে করে চলে চলে এসেছি আর কি। হ্যাঁ, এরকম আর কি, মানে ব্যাপারটা ওইটা আসলে অনেক আলোচিত, মানে এইগুলা এই নাটকটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওনার সেই অয়ময় থেকে শুরু করে অনেক বিখ্যাত নাটক তো আছেই।
আচ্ছা আচ্ছা।
হুম, দাও।
আমরা এই যে আরিফ ভাইয়ের কাছ থেকে আমরা স্মৃতিচারণ শুনলাম তার জ্যাঠার, যে তার একটা নাটকের কিছু ডায়লগ আমরা শুনলাম আরিফ ভাইয়ের কাছ থেকে। আরিফ ভাই, এই ঘরটা কাদের ছিল?
এটা হচ্ছে আমাদের এক দাদার ঘর আর কি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মূলত দাদারা পাঁচ ভাই আর কি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে বড়জন, ওই যে এটা উনি আবার আমাদের ইউনিয়নের চেয়ারম্যান ছিল।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, একদম ইয়েতে পাকিস্তান আমল থেকে Bangladesh আমল পর্যন্ত। হ্যাঁ, ওনারা ওনার প্রায় ছত্রিশ বছর চেয়ারম্যান ছিল আমাদের ইউনিয়নের। হ্যাঁ, আসছে।
আচ্ছা আচ্ছা। এটা
হ্যাঁ, এটা একটা ঘর, তারপর এটা আরেকটা দাদার ঘর। হ্যাঁ হ্যাঁ, ওনারা উনি অসুস্থ ছিল, ওনার পরে আর <coughs> ইয়ে করে নাই, উনি বিয়ে করে নাই।
এটাও দাদার ঘর ছিল একটা সময়। আচ্ছা,
এটা হচ্ছে আমাদের পাকের ঘর। হ্যাঁ, এখানে কিন্তু অনেক ওনাদের, উনি যখন শৈশবকালে একেবারে ছিল না, পরে আমাদের চেঞ্জ হয়েছে। হ্যাঁ, এটাতে আর পুকুরের পিছনে পুকুরে উনি অনেক সময় কাটাইছে।
ও এখানে পুকুর আছে না আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, পুকুর আছে।
এটা আপনাদের বাড়িরই পুকুর?
হ্যাঁ, বাড়ির পুকুর, এটা একসাথে।
আচ্ছা আচ্ছা,
এটা অনেক ভেঙে চলে গেছে। এটা এই পুকুরে কিন্তু ওনার অনেক স্মৃতি আছে, এটা ব্যবহার করছে উনি।
উনি ব্যবহার করছেন।
হ্যাঁ, উনি ব্যবহার করছে এখানে।
আর যখন তিনি জীবদ্দশায় আসতেন গ্রামের বাড়িতে, তখন কি শখে কি পুকুরে কি গোসল করছিলেন?
হুম,
দেখছিলেন আপনি?
পুকুর সামনে পুকুরে গোসল করছে, সামনে পুকুরে করছে।
সামনের পুকুরে গোসল করছেন, মানে সামনেও পুকুর আছে।
এটা আমাদের পিছনে মহিলাদের এটা। হ্যাঁ
আচ্ছা, এটা হলো মহিলাদের পুকুর।
হ্যাঁ, মহিলাদের। এখানে যুদ্ধের সময় একটা স্মৃতি আছে। দুজন স্মৃতি বলতে যুদ্ধের সময়, মুক্তিযুদ্ধের সময় উনি তো বাড়িতে চলে এসেছিল।
আচ্ছা,
ওনার যেহেতু বুদ্ধিজীবীদের লিস্টে উনি ছিল, ওনাদের প্রতি অনেক ইয়ে ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো ওই সময় ওনারা সবাই আরও আমাদের আত্মীয় স্বজন নিয়ে তখন গ্রামে চলে এসেছিলো। হ্যাঁ, তখন কিন্তু এই পুকুরে ওনার অনেক ইয়ে করতে, গোসল টোসল করতে ইয়ে করতে সময় কাটাইছে। হ্যাঁ, কারণ এই এলাকাটা একটু হানাদার বাহিনীদের একটু ইয়ে কম ছিল, এদিকে আক্রমণ কম ছিল, ওই জন্য এখানে থাকতো। মুক্তিযুদ্ধের সময় লং টাইম এখানে সময় কাটাইছে।
এখানে সময় কেটেছে।
হ্যাঁ, সময় কাটাইছে। ওনার তো পরবর্তীতে উনি তো মুক্তিযুদ্ধে অনেক অবদান আছে ওনাদের পরবর্তীতে।
অবন্তরে।
কারণ উনি যখন যদি ঢাকায় থাকতো তাহলে হয়তো ওনারে আমরা ওই সময় মুক্তিযুদ্ধের সময় ওনাকে হয়তো বুদ্ধিজীবী ইয়েতে ইয়ে করে ফেলতো। হ্যাঁ, ওই জন্য বাঁচার জন্য এখানে আসতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম।
আমরা শুনলাম। আর এই সেই পুকুর মুক্তিযুদ্ধের সময় অনেক স্মৃতি ডক্টর এনামুল হক সাহেবের আছে এই পুকুর ঘিরে।